আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা শিখব সূরাতুল বাকারার সাতানব্বই নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে ইনশাল্লাহ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আমরা করে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট এক কোরআনের সূরাতুল বাকারার পার্ট টু পার্টগুলো শিখতেছি। যদি আপনারা প্রথম থেকে শেখেন অথবা কায়দা শিখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে কায়দা পার্টগুলো পেয়ে যাবেন, সেখান থেকে কায়দা দেখে নেবেন। তারপরে এই পার্টগুলো আপনার জন্য আরও সহজ হয়ে যাবে, অর্থাৎ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। তাহলে চলুন কথা না বলে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মান, কফ লাম পেশ কুল, মিম নুন জবর মান, ইকফা। যদি নুন সাকিনের পরে কাফ থাকে তাহলে নুন সাকিনকে গুণা করে পড়তে হবে। আরেকটা জিনিস সহজ পদ্ধতি শিখে দেই, যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ছয় হরফ না পাওয়া যায়, যেরকম হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি না থাকে তাহলে নুন সাকিন এবং তানবিনকে অনেশ্বর দিয়ে গুণা করতে হবে। যেরকম মিম নুন জবর মান হয়, কিন্তু আমরা এখানে বলবো মিম নুন জবর মাং, ময়াকের মা অনেশ্বর মাং, এভাবে উচ্চারণ করব। তাহলে আমরা বলে কুল মাং, কাফালে জবর কা, নুন জবর না, কুল মাং কানা, কুল মাং কানা, কাফালে জবর কা এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, আইন জবর আ, দাল ওয়াও দুই, দাল ওয়াও পেশ দু, আদু আদু আদু, ওয়াও লাম জবর ওয়াল, আদু ওয়াল, আদু ওয়াল, আদু ওয়াল, লাম জাল্লি, আদু ওয়াল্লি। দেখেন আইন যাওয়া আ, দাল যা ওয়াওকে দেবে তাহলে দু দু এভাবে উচ্চারণ হবে। তাহলে আদু ওয়াল্লি, আদু ওয়াল্লি, দাল যা ওয়াওকে ধরবে, ওয়াও যা লামকে ধরবে, কারণ তাসদিদের হরফ দুইবার উচ্চারণ হয়। এটা হলো তাসদিদ। এই তাসদিদের হরফ যে হরফে, এই তাসদিদের চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেখানে আপনারা দেখতে পারতেছেন আমি এখানে দুইবার উচ্চারণ করতেছি, তাহলে উচ্চারণ করতেছি আদু ওয়াল্লি, আদু ওয়াল্লি। জিমবাজের জিবে কলকলা, বাটা হলো কলকলার পেছনে ধাক্কা দিয়ে পড়তে হবে। জিবে রয়েজের রি, জের বাম্বা জজম লাইয়া এক আলিফ টান, জিবে রি, লাম জবর লা, জিবে রি লা, জিবে রিলা। কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা, কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা। ফাজর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ফা ইন্নাহু, ফা ইন্নাহু, নুন জা জবর নাজ্জা জবর জা নাজ্জা, লাম জবর লা নাজ্জালা, হা উল্টা পেশ হু, নাজ্জালাহু নাজ্জালাহু, জা ঝিঝির আওয়াজে উচ্চারণ হবে নাজ্জালাহু। ফাইন্নাহু নাজ্জালাহু ফাইন্নাহু নাজ্জালাহু। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, একালিফ টান খারা জবর রয়েছে আলা, কফ লাম জবর কল, বাজের বি, কাপ জবর কা, কল বি কা, কল বি কা, আলা কল বি কা, আইন চাপ দে আলা কল বি কা, ফাইন্নাহু নাজ্জালাহু আলা কলবিকা, হু একালিফ টেনে পড়বো বলে কারণ উল্টা পেশ রয়েছে। তাহলে ফাইন্নাহু নাজ্জালাহু আলা কলবিকা, বাজের বি, হামজা দালজের is, B is, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, বি is নীল লা, হা জের হি, বি is নীল্লাহি, বি is নীল্লাহি। ফাইন্নাহু নাজ্জালাহু আলা কলবিকা বিইজনিল্লাহি। এরপর আসুন মিম পেশ মু, সদ দাল জবর সদ, মু সদ, দাল জের দি, মুসদ্দি মুসদ্দি, কফ লাম জবর কল, মুসদ্দি কল, লাম জের লি, মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাজদিদ হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে মুসদ্দিকল লিমা, মুসদ্দি মুসদ্দি কল লি মা, কল লি মা, মা এক আলিফ টান, মুসদ্দিকল লিমা, মুসদ্দিকল লিমা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, ইয়া দাই, হাজের হি, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, দাল ওয়াও দুই জবর দাও, ওয়াহু দাও। তানবিনের পরে তাজদিদুল্লাহ ওয়াও থাকলে তাজদিদুল্লাহ ওয়াওকে গুণনা করে পড়তে হবে, তাহলে বলতে হবে ওয়াহু দাও, ওয়াহু দাও। ওয়াও জবর ওয়া, বা শিন পেশ বুশ, ওয়া বুশ, র ইয়া খা জবর র, ওয়া বুশ র, একালিফ টান খা খা জবর রয়েছে, তাহলে ওয়াহু দাও ওয়া বুশ র, ওয়াহু দাও ওয়া বুশ র। লাম লাম জের লিল, মিম হামজা পেশ মু, লিল মু, মিম জের মি, নুন ইয়া জের নি, লিল মুমিনি, নুন জবর না, লিল মুমিনিনা, মু ধাক্কা দিয়ে মু, লিল মুমিনিনা। ওয়াকফ করলে মদ্দার যে তিন আলিফ, অর্থাৎ যদি আমি ওয়াকফ করি নিটাকে তাহলে নুনের সাকিন দিতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে নিটাকে। তাহলে বলবো লিল মুমিনিন ওয়া বুশরা লিল মুমিনিন ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। তাহলে আমি একবার এখান থেকে পড়ি। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।